Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমি দেখাবো আপনাদেরকে গোমুন্ডা কালী মায়ের মন্দির। আমরা ব্যস্ততার কারণে কিছু কিছু ভিডিও আপলোড হতে খুবই দেরি হয়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী এবং আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আজকে গোমুন্ডা কালী মায়ের মন্দিরে দর্শন করাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে প্রার্থনা করি এবং আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন সেইভাবে সাপোর্ট করবেন এবং সবাই পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করলে আপনারাও দর্শন করতে পারবেন, আপনাদের বন্ধুবান্ধবরাও দর্শন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। কালী পুজোর দিন ঠিক আমি চলে গেছিলাম গোমুন্ডা কালী মায়ের মন্দিরে এবং বাজার কমিটি দ্বারা আজকে এই কালী পুজো দিন ধুমধাম করে মায়ের আরাধনা হয়। তার সেই পুজোর কিছু আগের মুহূর্ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং চারিদিকে রোডের সাইডটা আমি দেখাবো।
হুম, চলো।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর খুব সুন্দর লাইটিংভাবে সাজানো হয়েছে এবং ভিডিও করে আমি আপনাদেরকে রাস্তার দুই সাইডে যে লাইটগুলো রয়েছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি এবং দেখতে দেখতে ইতিমধ্যে মায়ের মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি।
হুম, জোরে করো, জোরে।
দেখুন, হালকা করে সাইড করে দেখালাম, ভিউটা খুবই দারুণ লাগছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং চারিদিকে প্যান্ডেল রাস্তার ওপরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং আপনাদেরকে বলবো, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আপনারা ভালো থাকুন। বিভিন্ন নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। শুধু আপনাদের কথা মাথায় রেখে আমরা বিভিন্ন জায়গাতে ছুটে বেড়াই এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান নিয়ে হাজির হয়ে থাকি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে। এবং আপনারা প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেখতে থাকেন, তার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং গোমুন্ডা বাজার কমিটির শ্রী শ্রী শ্যামা মায়ের কালী পুজো উপলক্ষে
রঞ্জিত পাত্র।
যে সমস্ত কমিটি মেম্বাররা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি।
চৈতালি দাদা, রঞ্জিত পাত্রের কাছে।
আজকের প্রতিবেদন। এবং এখানে সুন্দরভাবে সেলফি জোন সাজানো হয়েছে। সেলফি জোনের মাঝখানে রয়েছেন দেবাদিদেব মহাদেব মহাকাল এবং বাবার কাছে প্রার্থনা করি সমস্ত দর্শক বন্ধু থেকে শুরু করে সকল দেশবাসী ভালো থাকুক, সুস্থতা কামনা করি। এবং এই বলে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করব। আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। তো চলুন আজকের ভিডিওটি দেরি না করে ফটাফট প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং কারা কারা এবছর গোমুন্ডা কালী মায়ের মন্দিরে পুজো দেখতে গিয়েছিলেন আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকার বার্তা। এবং সেলফি জোনের পাশে যে লাইটিংগুলো হয়েছিল সেটি আমি দেখাচ্ছি এবং সুন্দর ঢাকি নাচের রয়েছে এবং ঢাকি নাচটা দেখানোর চেষ্টা করব। তো সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য আবেদন রইল। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।